আসসালামু আলাইকুম আমার ছোট্ট ভাই বোনেরা, এসএসসির ছোট্ট ভাই বোনেরা, এই মাস্টার ক্লাস গ্রুপ 26-27-এর ছোট্ট ভাই বোনেরা, তোমরা যারা আমার প্রথম দুটো ক্লাস করেছো তাদেরকে আমি ঘোষণা দিয়েছিলাম যে যারা ক্লাসগুলো করবে এবং নোট সাবমিট করবে DMC Dreamers গ্রুপে, আমি তাদের 10 জনকে পুরস্কার দিব জার্সি হিসেবে। সবাইকেই দিতে আমার ইচ্ছা করছে, কিন্তু এতজন নোট সাবমিট করেছো তো সেজন্য প্রত্যেক ক্লাসে 10টা করে জার্সির কথা আমি বলেছি। তো আজকে আমরা প্রথমে ক্লাস 2-এর যারা নোট সাবমিট করেছে সেটা দিয়ে শুরু করি। ক্লাস 1-এর রেজাল্টটা তৈরি হয় নাই, ওটা কালকে লাইভ করব। আজকে 2-এরটা তৈরি আছে, সেটা পোস্ট দিয়ে দিয়েছি। আজকে 2-এরটা দিয়ে শুরু করি, তাহলে কালকে 1-এরটা পেয়ে যাবা। তো দেখো এইখানে সবার নাম দেওয়া আছে, দেখো তো তোমাদেরকে আমি নামটা আগেই পোস্ট করে দিয়েছি। 1 থেকে কত পর্যন্ত, প্রায় 2 নাম্বার নোট সাবমিট করেছে 64 জন, সংখ্যাটা কিন্তু কম না। 2 নাম্বার নোট সাবমিট করেছে প্রায় 64 জন। এই 64 জনের মধ্যে আজকে আমরা 10 জনকে জার্সি প্রদান করব। তার মানে প্রত্যেক 10 জনের একজনকে আমরা জার্সি প্রদান করতে যাচ্ছি, প্রতি 10 জনের একজনকে। তো কিভাবে আমরা করব, এই যে নাম্বারগুলা 1 থেকে 64, এই নাম্বারগুলো। আচ্ছা, তো নোট যেটা সাবমিট করেছো সেটা ঠিক আছে, কিন্তু ও আচ্ছা নোটটার ক্লিকেবল নাই, তোমরা তোমাদের নোটগুলো দেখতে পাচ্ছ না। আচ্ছা, এখানে নোটটা ক্লিকেবল নাই, বাট নোটটা তো ক্লিকেবল থাকা উচিত ছিল। আচ্ছা ফাইন, তো নোটটাকে ক্লিকেবল করার ব্যবস্থা করি। Wait for a second. নোটটাকে চলো আমরা একটু এটা যাতে ক্লিকেবল থাকে এরকম ব্যবস্থা করি। তারপরে যে যে নির্বাচিত হবে তার রিভিউটা আমরা একটু পড়ে দেখবো আর কি। দেখা যাক, একটু দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, that's fine. ওকে, আমরা নোটটাকে যদি ক্লিকেবল করতে চাই, এটা কোন আইডি, এটা যে আইডি হোক, let's post it here.
ও সরি, আচ্ছা ওয়েট ফর এ সেকেন্ড, আমরা নোটটাকে ক্লিকেবল করার চেষ্টা করি। যারা যারা নির্বাচিত হবে তাদের নোটগুলা, তারা যে নোটটা করেছে এবং যে রিভিউটা দিয়েছে সেটা যাতে আমরা দেখতে পাই। Okay, we are almost done. Yes, এই যে নোটগুলো এখানে, তো আজকে যারা যারা নির্বাচিত হবে সেই নোটগুলো আমি এখান থেকে তোমাদেরকে দেখাবো। ওকে, একটু জাজ করতেন, হ্যাঁ প্রত্যেকটাই ওকে পোস্ট করি আগে, যাতে যারা যারা নির্বাচিত হবে তাদের নোটগুলো আমরা দেখতে পাই। ওয়েট ফর এ সেকেন্ড, কারণ মাস্টার ক্লাস গ্রুপে যেটা পোস্ট করেছি সেগুলোকে তো ক্লিক করা যাচ্ছে না। আশা করি এগুলা ক্লিক করা যাবে। Very good, very good, it's clickable, great. তাহলে চলো আমরা 1 থেকে 64, আমরা 1 থেকে 64, এখানে 50-এর পরে দেখা যাচ্ছে না কেন, তো ব্যাপারটা দুর্ভাগ্যজনক হবে, বাট আমরা এই জায়গায় তো দেখতে পাচ্ছি মোট 64 জনের নাম দেওয়া। মাস্টার ক্লাস গ্রুপে কিন্তু 64 জনেরটাই দেখা যাচ্ছে, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ। তাহলে আমি তোমাদের সামনে একদম ফেয়ার, এই যে আমরা এখানে স্পিনে হুইলটা ঘোরাবো এবং আমরা স্পিনে হুইল ঘোরাবো এবং এই যে দেখো 64টা। তো চলো দেখা যাক আজকের প্রথম জার্সি উইনার কে হয়। আবার জার্সি উইনারের নাম লিখতে হবে, জার্সি উইনারের নামটা দেখতে হবে, জার্সি উইনারের সেটাও তো লিখতে হবে, সেটাও তো একটা ব্যাপার। তো নোটটা ওপেন করে নেই, একটা রেজাল্ট দেওয়া কিন্তু সহজ না, মোটামুটি কঠিন। তাহলে কারা কারা আজকে জার্সি উইনার হতে যাচ্ছে, তো 10 জনের নাম আমি এই জায়গায় লিখবো, এটা যাতে পরবর্তীতে আবার সিরিয়ালটা হয়ে যায়। তো জার্সি উইনারের লিস্ট, let's start, চলো শুরু করা যাক। রেডি, চলো শুরু করে দেই। রেডি, তাহলে চলো প্রথমটা কে জিতে। এই যে স্পিন দিয়ে দিলাম, একদম আব্রাকাডাবরা আব্রাকাডাবরা। ওকে, প্রথম জার্সি উইনার নোট নাম্বার 13। ওকে, চলো দেখা যাক হুইজ নোট নাম্বার 13। নোট নাম্বার 13 হয়েছে মোহাম্মদ আরাফাত হোসেন। আমি জানি না আরাফাত আছো কিনা, সরি সরি সরি, হ্যাঁ আরাফাত হোসেন, আরাফাত, এই যে তাকায় দেখো, এই যে আরাফাত, আরাফাত নোট জমা দিয়েছে এটা। Arafat Hossain, SSC subject biology 2, ক্লাসটা জোস ছিল স্যার, ও এই নোটটা সাবমিট করেছে। নোট সুন্দর, যদিও আরেকটু যত্ন নিয়ে করতে পারতো, অনেকে অনেক যত্ন নিয়ে করেছে, বাট ফাইন, এখন কি করা যাবে। কিন্তু ওর যত্নটাকে তুমি অবহেলা করতে পারবে না। ও কিন্তু মোটামুটি ভালোই নোট করেছে। তাকায় দেখো, এই যে কোষ ঝিল্লির ছবি এঁকেছে, এমন কিন্তু না যে ও একদমই কাজ করে নাই। তারপরে মাইটোকন্ড্রিয়ার ছবি এঁকেছে সুন্দর করে, আমি যা যা পড়িয়েছি সুন্দর সুন্দর ছবি এঁকেছে। তারপরে প্লাস্টিডের ছবি এঁকেছে, that's fine. আমি যা যা বলছি সব কিছু ক্লাসের মধ্যে লিখেছে, that's fine. তাহলে আজকে আমাদের প্রথম উইনার, আমাদের আজকের প্রথম জার্সি উইনার হলো নোট নাম্বার 13, আরাফাত হোসাইন। ঠিক আছে, that's fine. Note number 13। Okay, thank you Arafat, তোমাকে অভিনন্দন। আমি জানি না তুমি দেখতে পাচ্ছ কিনা। স্যার লাইভ শো হচ্ছে না, বলে কি লাইভ হচ্ছে না? আমরা সবাই দেখতে পাচ্ছি। কিসের জার্সি ভাই? আচ্ছা, এটা মূলত প্রাইভেট গ্রুপের জার্সি, বাট সবাই আশা করি দেখতে পাচ্ছে। ওকে ফাইন, ডান। এইবার আমরা চলে যাব, আমরা চলো পরেরটাতে চলে যাই, আবার আমরা পিক করব। ওকে, তাহলে 13, এই দেখো 13টাকে আমি রিমুভ করে দিব, ও আর হিসাবের মধ্যে থাকবে না। তুমি হারিকেন দিয়ে খুঁজেও এর মধ্যে 13কে খুঁজে পাবা না, তার মানে 13 কিন্তু আর নাই, 13 কিন্তু আমরা আর দেখতে পাচ্ছি না। ঠিক আছে, 13 কিন্তু আর হিসাবের মধ্যে, 13 কিন্তু আর হিসাবের মধ্যে নাই। আচ্ছা ফাইন, তারপরে তুমি এখানে তাকায় দেখো, আবার স্পিন করলাম, রেডি। এইবার কে জিতে, তার আগে একটু সাফল করে নেই, যাতে অন্য জায়গায় এই যে একটু সাফল করে নিলাম। রেডি, দেখা যাক এইবার 64 জনের মধ্যে কে এবারকার জার্সিটা জিতে। ওকে, এইবার চলে গেল একদম 55 নাম্বারে। 55 নাম্বার, অভিনন্দন। আমি জানি না তোমাকে খুঁজে পাবো কিনা। এই যে দেখো 55 নাম্বার, তাসনিম নেসা দিনা। তাসনিম নেসা দিনার নোটটা এই জায়গায় ক্লিক করা যাচ্ছে না, কারণ ওরটা এত দূর পর্যন্ত এই জায়গায় দেখাচ্ছে না হয়তো বা আমার পোস্টে। তাসনিম নেসা দিনা, ওরটা আমার পোস্টে আর এত দূর পর্যন্ত আর কপি করা মানে পোস্টে আর দেখাচ্ছে না, বাট ফাইন, আমরা ওর নামটা লিখে ফেলি, ওর নোটটা তাসনিম নেসা দিনা, ভেরি গুড। ও কততম? তাসনিম নেসা দিনা, ও হলো কততম? 55তম, ভেরি গুড, 55 নাম্বার সিরিয়ালের, 55 সিরিয়ালের। তো ওর নোটটা আমি আমার মোবাইল থেকে চেক করি, ওর নোটটা আমি আমার মোবাইল থেকে চেক করি ও কেমন নোট করেছে। তারপরও যারা যারা পুরস্কার পাচ্ছ, জার্সি পাচ্ছ, সবার নোটটাই আমি আবার পোস্ট করে দিব, যারা টপ 10, মানে যারা জার্সি ভাগ্যবান আর কি। তো ওর নোটটা মোটামুটি সুন্দর, খুব সুন্দর করে, এই যে দেখো খুব সুন্দর নোট করেছে, ওর হাতের লেখা খুবই সুন্দর, খুবই সুন্দর হাতের লেখা, অনেক সুন্দর হাতের লেখা। দিনারটা আমি বড় স্ক্রিনে দেখাতে পারলে অনেক ভালো লাগতো। খুবই খুবই সুন্দর হাতের লেখা, বিউটিফুল, খুবই সুন্দর হাতের লেখা, দারুণ দারুণ সুন্দর। তো দিনার নোটটা আমি সবার সাথে শেয়ার করছি।
যেহেতু ও মন খারাপ করবে যে ভাইয়া সবারটাই দেখালেন, আমারটা কেন দেখালেন না। তো দিনার নোটের একটা অংশ আমি দিনার নোটের দেখো ওর হাতের লেখা খুবই সুন্দর, আমি সেভ করার চেষ্টা করছি। আচ্ছা, তো দেখো দিনার একটা নোট পেয়ে গেছি, that's beautiful. এই তো, ও আচ্ছা, এখান থেকেই তো দেখানো যায়, ডিরেক্টলি ক্লিক করলেই দেখা যাবে। এই যে এত পরিশ্রম করতে হবে না, that's beautiful. এই যে দেখো কত সুন্দর ওর হাতের নোট, কি সুন্দর হাতের লেখা, ওয়াও। আমি যা যা পড়িয়েছি দেখো কত সুন্দর করে ও পড়েছে, দারুণ দারুণ, আমি খুবই মুগ্ধ। ওর নোটটাই দারুণ। তোমরা দেখো কত সুন্দর করে, যারা নোটগুলো করো নাই এইভাবে পরীক্ষায় লিখলে ফুল মার্ক পাবা, ফুল মার্ক, ঠিক আছে? দারুণ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো। দিনা তোমাকে অভিনন্দন। আমি জানি না তোমার ঠিকানা কোনটা, তোমাদের নাম ঠিকানাও নিয়ে নেওয়া উচিত ছিল তোমরা। আচ্ছা, এই 10 জন কি করবা সেটা আমি ক্লাস শেষে বলে দিব, মানে আজকে এটা শেষে বলে দিব। এইবার রিমুভ the choice, ওকে, তাহলে 55 দিনাও এখন সিস্টেম থেকে বাদ হয়ে গেল। আবার সাফল বাকি 8 জনের দ্রুততার সাথে। ওকে, 22, ওকে let's see 22 নাম্বারকে আমরা দেখতে পাচ্ছি। 22 নাম্বারে আছে মুশফিকুর রহমান। মুশফিকুর রহমানের নোটটা আমরা দেখে ফেলি দ্রুততার সাথে। মুশফিকুর, তোমাকে অনেক অনেক অভিনন্দন। মুশফিকুরও অনেক পরিশ্রম করেছে, দেখো সুন্দর নোট, দেখো লাল কালার নীল কালার, খুব সুন্দর নোট করেছে। বাকিরা যে করো নাই তা কিন্তু না, বাকি 64 জনের সবাই কষ্ট করে নোট সাবমিট করেছো, বাট এখানে একটু তো যেহেতু ভাগ্যের ব্যাপার, তাহলে আমরা মুশফিকুর রহমানকে, মুশফিকুর এখনো কিন্তু 7টা বাকি, যারা লাইভে আছো, মুশফিকুর রহমান হলো নোট নাম্বার 22, ও পুরস্কার পেয়ে গেল। আচ্ছা, আমি জানি না, আমি কিন্তু খুব একটা কমেন্ট খেয়াল করছি না, তোমরা লাইভটা দেখছো কিনা, অনেকজনই লাইভ দেখছো, ভেরি গুড, ঠিক আছে। কারা কারা পেলা? স্যার 20 জনকে আমি 2 নোট গ্রুপে দিয়েছি, কিন্তু 64 জনের মধ্যে নাম নাই। যাদের নাম নাই তাদেরটা আবার নেক্সট দিন আমরা অ্যাড করে দিব। আমি কিন্তু অলরেডি সন্ধ্যাবেলা পোস্ট করেছি যে কার কার নাম আছে কার কার নাম নাই। আচ্ছা ঠিক আছে, এইবার 4 নাম্বার নোট, একে রিমুভ করে দিলাম, সাফল করে দিলাম। একটা আবার সুন্দর শব্দ হয়। ওকে, এইবার 22-এর পাশে 9 নাম্বার, 9, হুইস 9, let's have a look. 9 নাম্বারটা কে? Khalid Hasan. Khalid Hasan, আমি জানি না তুমি লাইভে আছো কিনা। ওয়াও, খালিদের দেখো, খালিদের প্রেজেন্টেশন দেখো, এ তো দারুণ, দেখতে পাচ্ছ কি দারুণ প্রেজেন্টেশন খালিদের। দারুণ মানে কি, খালিদের প্রেজেন্টেশন দারুণ মানে দারুণ, দারুণ মানে ওয়াও, Wow wow wow, beautiful. তাহলে খালিদ হাসান, তুমি যেখানেই থাকো তুমি পেয়ে যাচ্ছ আমাদের ড্রিম জার্সি। তোমার ঠিকানায় আমরা ড্রিম জার্সি পৌঁছে দিব। Fantastic, fantastic. ঠিক আছে, ওকে। এইবার নাম্বার 5 খালিদ হয়ে গেল, আমরা খালিদকে রিমুভ করলাম। এইবার আবার পিকার চালু করলাম, দেখা যাক এইবার কে হয়। 9-এর পরে চলে আসছে 60, একদম শেষের দিক থেকে, কোনোই মিল নেই, পুরোপুরি র্যান্ডম পিক করতেছে। Who is number 60? 60 নাম্বারে আছে সাবিরুল ইসলাম। দেখা যাক সাবিরুল, ওকে, কপালের নাম গোপাল। এইখানে দেখো ও বলেছে, স্যার অনেকদিন আপনাকে চিনি, ইউটিউবে ভিডিও দেখি, ইচ্ছা ছিল আপনার ক্লাস করার, অবশেষে সেই সুযোগ পেয়েছি। অনেক সুন্দর ছিল ক্লাসটা, আগে শুধু মুখস্থ করতাম, কিন্তু আপনি এত সুন্দর করে পড়িয়েছেন যে ক্লাসেই পড়া মুখস্থ হয়ে গেছে। সামনে আপনার ক্লাস আরও করতে পারবো ইনশাল্লাহ। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা সাবিরুল। ও কিন্তু অনেক পরিশ্রম করে নোট করেছে, সুন্দর করে নোট করেছে, ওর হাতের লেখা সুন্দর, সুন্দর প্রেজেন্টেশন, বিউটিফুল। তাহলে সাবিরুল পেয়ে যাচ্ছে আমাদের 5 নাম্বার নোট। তাহলে এই হইল সাবিরুল ইসলাম। তো এ কত নাম্বার? এ হলো 60। আগের জন ছিল কত নাম্বার? আগের জন হলো 9। তাহলে আমরা টপ 5কে পেয়ে গেলাম। এরপর পরের পেজ থেকে 6 থেকে 10 পর্যন্ত লিখি, 6 7 8 9 10। চলো পরের পেজ থেকে লিখি। এইবার রেডি, একে রিমুভ করে দেই, সাফল করি, দেখি তোমার নামটা উঠে কিনা, তোমার নামটা উঠে কিনা। Let's have a look. 51। Let's have a look who is 51, who is 51? Abu Saeed, Abu Saeed. Okay, ওর লেখা আছে, নাম দিয়েছে আবু সাইদ, কিন্তু ওর আইডির নাম হানিফ ভুইয়া। আমাদের এই হোমওয়ার্কটি দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। এই কাজটি করার মাধ্যমে আমি বিষয়টির গুরুত্বপূর্ণ অংশগুলো আরও ভালোভাবে বুঝতে পেরেছি এবং নিজে অনুশীলনের সুযোগ পেয়েছি। আপনার পরিশ্রম, ধৈর্য, দিক নির্দেশনা আমাদের শেখার আগ্রহকে আরও বাড়িয়ে তোলে। আপনার প্রতি আন্তরিক শ্রদ্ধা। আবু সাইদ দেখো দুই কালার ব্যবহার করেছে, আমি ক্লাসে যা যা বলেছি খুবই সুন্দর। ঠিক আছে, okay, that's beautiful, that's beautiful. ও কিন্তু সুন্দর নোট করেছে। আবু সাইদ, তোমাকে অনেক অনেক অভিনন্দন। Fine, fantastic. তাহলে হানিফ, আবু সাইদ, ওর নাম হলো আবু সাইদ, কিন্তু ও কেন যেন ওর আইডির নাম হলো হানিফ হাওলাদার। তা আমি নাম যেটা সেটাই পোস্ট করছি। ওর আব্বুর আইডি হতে পারে, ওর নাম হলো আবু সাইদ, বাংলাদেশের বর্তমান বিখ্যাত নাম, তাই তো? কত নাম্বার ওর সিরিয়াল? কত নাম্বার আবু সাইদের? 51 নাকি? আবু সাইদের সিরিয়াল তো মিক্স করলাম, হ্যাঁ আবু সাইদের সিরিয়াল হলো 51। আচ্ছা ঠিক আছে, লাস্ট আর চারটা। আজকে এটা আবার কালকে 10 জন জিততে পারবে, ওকে রিমুভ করে দিয়েছি। নতুন কোনো অসুবিধা?
না না, ক্লাসটা
25, 25কে let's have a look who is 25। 25 number হলো নাফিজা ইসলাম নদী। নদীর নোটটা আমরা দেখি। প্রথমেই ধন্যবাদ জানাতে চাই তোফায়েল ভাইয়াকে সুন্দর করে বোঝানোর জন্য। আমার জীববিজ্ঞান মোটামুটি সব অধ্যায়ই শেষ, এই অধ্যায়টা বাদে এতদিন আমি অনেক পড়েছি, আমার মনেই থাকতো না, হিজিবিজি লাগতো। ভাইয়া চিত্র দেখায় অনেক সুন্দর করে বুঝিয়েছে, আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে এই যে দ্বিতীয় লেকচারে আমার সংক্ষিপ্ত নোট। অসংখ্য ধন্যবাদ নদী, তোমাদের রিভিউগুলো আমার খুবই পছন্দ। কালকে আরও রিভিউ পাওয়া যাবে। তাহলে ওর নাম কি? ওর নাম হলো নাফিজা ইসলাম নদী। নদী বাসায় আমাদের ড্রিম জার্সি পৌঁছে যাবে। নাফিজা ইসলাম, নাফিজা ইসলাম নদী, ও হলো 25 number. That's great, that's beautiful. এইবার নদীকে আমরা রিমুভ করলাম, সাফল করলাম। আর তিনজন কারা আসতে যাচ্ছে? ওকে রিধিকা, তুমি অ্যাক্সেস পেয়েছো। তুমি DMC Dreamers অ্যাপের যদি এমসিকিউ প্যাকেজ কিনে থাকো, তোমার টাকা কেটে নিয়েছে, তার মানে তুমি অ্যাক্সেস পেয়েছো। এমসিকিউ প্রস্তুতি অপশনে গেলেই দেখবে সবগুলো চ্যাপ্টার আনলক হয়ে গেছে। তুমি প্যাকেজে গিয়ে অ্যাক্সেস পাবা না, অ্যাক্সেস অটোমেটিক হয়ে গেছে, ওই জায়গায় এমসিকিউ প্যাকেজ সব কিছু আনলক হয়ে গেছে। এটাই হলো কথা, ঠিক আছে? তো এদের সাথে সাথে 28 নাম্বার যে আছে সে জিতে গেল আরেকটা জার্সি, তার নাম পারমিতা সরকার। কি রে, পাশাপাশি যাচ্ছে কেন? পারমিতা, ক্লাসটি অসাধারণ ছিল, ধন্যবাদ তোফায়েল স্যারকে। তো পারমিতা, ওর খুব সুন্দর, দেখো ওর লেখা খুবই সুন্দর, কি সুন্দর মাইটোকন্ড্রিয়া এঁকেছে, দেখো মোটামুটি পরিষ্কার ঝকঝকে। তোমরা এ প্লাস পাবে না তো এ প্লাস পাবেটাকে? সেরা সেরা, আগুন আগুন। তাহলে পারমিতা কততম হয়েছে? পারমিতা 28, কততম না মানে পারমিতা কত নম্বর সিরিয়ালে আছে? তাহলে এই হলো পারমিতা কততম সিরিয়াল? ও 8 নম্বর ব্যক্তি হিসাবে জার্সি পেয়ে গেল। লাস্ট টু, দেখি কারা কারা পায়। Last two, okay let's have a look কারা কারা পায়। বাকিটা পাশাপাশি পাচ্ছে, একটু সাফল করি, সাফল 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 সাফল, অনেক সাফল করলাম। রেডি। 48-এর কান ছুঁয়ে 44, 44। আমি জানি না তোমরা জানো কিনা, তাসনিম হাসান, তোমরা লাইভে আছো কিনা তা তো আমি খেয়াল করতে পারছি না। ওকে, তামিম হাসান, তামিম হাসান দশম শ্রেণীর ছাত্র, ও আমাকে ধন্যবাদ দিয়েছে এবং এই চ্যাপ্টারটা ওর অনেকটুকুই ক্লিয়ার হয়ে গেছে। ওর বাসা পূর্বধলা, নেত্রকোনা, নেত্রকোনার পূর্বধলায় আমার এক ফুফাতো বোনের বিয়ে হয়েছে, চাচাতো বোনের বিয়ে হয়েছে। অভির বাসা, আমাদের ম্যাথ টিচার অভি, ওর বাসা কিন্তু নেত্রকোনা পূর্বধলা। যাই হোক, নেত্রকোনা পূর্বধলার তামিম হাসান, তোমাকে অনেক অনেক অভিনন্দন। তুমি আজকে আরেক একটা জার্সি পুরস্কার পেয়ে গেলে। তামিম হাসান, তুমি একটা জার্সি পুরস্কার পেয়ে গেলে। এবং আজকের দিনের লাস্ট, একদম লাস্ট ওয়ান, দেখি দশম ব্যক্তি হিসেবে কে জার্সি পায়। তামিমকে রিমুভ করে দিলাম। এখন সংখ্যাটা একটু বড় হয়ে গেল। 64 জনের মধ্যে আমরা 9 জনকে রিমুভ করে দিয়েছি, তার মানে থাকলো কয়জন? 64 জনের মধ্যে 9 জনকে রিমুভ করার পর 55 জন থাকলো। এই 55 জন থেকে দেখি সবচেয়ে ভাগ্যবান কে? আল্লাহ কার ভাগ্যে আজকে জার্সি লিখেছেন? Let's have a look. Ready, 1 2 3। 55 জনের মধ্যে কে জার্সি জিততে পারে? চলেন দেখা যাক। এবং 55 জনের মধ্যে 30তম, 30-এ যার নাম আছে সিরিয়ালে যে 30, সে জার্সি জিতে গেল। সে কে? দেখা যাক কে সেই ভাগ্যবান। রাইয়ান আহমেদ। দেখা যাক রাইয়ান। ও, রাইয়ান কিন্তু খুব সুন্দর নোট করেছে, রাইয়ান আহমেদ। আচ্ছা ভাইয়া, ফোনে সমস্যা থাকায় আমি লাইভ ক্লাস করতে পারিনি, রেকর্ড ক্লাস করেও নোট দিচ্ছে। এত ভালো একটা ক্লাস উপহার দেওয়ার জন্য আমাকে অনেক ধন্যবাদ দিয়েছে। এবং দেখো রাইয়ান কিন্তু খুব সুন্দর ছবি এঁকেছে। দেখো আবার ছবিটা আপলোড দেওয়ার সময় কিছুটা ডিজাইন করেছে। এবং দেখো মাইটোকন্ড্রিয়ার ছবি ও কিন্তু সুন্দর আঁকছে। পরীক্ষা এভাবে আঁকলে ইনশাল্লাহ দারুণ। তাহলে এরই সাথে সাথে আজকের 10 জনকে আমরা পেয়ে গেলাম। টপ 10 রাইয়ান আহমেদ, ও হলো 30 নাম্বারে ওর সিরিয়াল। তোমাদেরকে একটা জিনিস জানিয়ে দেই, এরা যেহেতু জার্সি পেয়ে গেল, নেক্সট জার্সি কালকের জার্সিতে, কালকের লটারিতে এই বাবুরা আর বিবেচিত হবে না। তাহলে তোমরা যারা বাকিরা নোট সাবমিট করেছো তারা বিবেচিত হবে। আচ্ছা, তোমরা যেহেতু এত করে বলছো, তোমরা যারা আজকে লাইভে আছো, নোট না দিয়াও লাইভ দেখা আমি, তোমরা যারা আজকে লাইভে আছো তোমাদের জন্য আমি একটা বোনাস জার্সি ঘোষণা করছি। দেখি কারা কারা আজকে লাইভে এই মুহূর্তে কারা কারা আছো। কিন্তু বোনাস জার্সি দিয়েও যদি তোমরা না পাও তাহলে তোমার মন খারাপ হবে। ধরো আমি বললাম যে বোনাস, কিন্তু তোমরা এই জায়গায় নাই। যারা লাইভ দেখছো, লাইভের মধ্যে কারা কারা নোট সাবমিট করছো বলো তো? খান জামাল, ওকে, আকিবুল হাসান অন্তর, ইউটিউবে অনেকে লাইভ দেখছো, আমরা কিন্তু লাইভটা সিমুলটেনিয়াসলি আমার পেজে, আমরা এই গ্রুপে। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক 10 জনই থাক।
আচ্ছা, যেহেতু ঘোষণা দিয়েছি বোনাস ওয়ান, একটা বোনাস ঘোষণা দিচ্ছি। তাহলে এই 11টা, এই যে this is bonus. Bonus বলতে আরও একজন এক্সট্রা। দেখা যাক কার ভাগ্যটা খোলে তোমরা বলার ফলে। Let's have a look, remove the choice. 54 জনের মধ্যে আরেকজন কে হয়? This is last. আজকের জার্সি গিভ অ্যাওয়েতে কে পেতে যাচ্ছে? আ আ আ আ 53 নাম্বার, 53। এই যে 53, ওর ভাগ্যটা খুলে গেল কিনা। ইসরাত জাহান সুমাইয়া, সুমাইয়া ওদেরকে একদিন ডেকে খাওয়াই দিও যারা লাইভে আছে। এই যে কারা কারা লাইভে আছে, সাকিবুল ইসলাম সাইফ, খান জামাল, রিফাত, শাহরিয়ার সিয়াম, ওদেরকে ডেকে একবার খাওয়াই দিও। মুনতাহা, ওদেরকে ডেকে, মুনতাহাকে ডেকে খাওয়াই দিও। সুমাইয়া, কারণ তুমি জার্সি পেলে শুধুমাত্র ওরা বলেছে যে ভাই একটু বাড়াই দেন। তাহলে দেখো ওরও ওই ক্লাসটা অনেক ভালো লেগেছে। ও কিন্তু খুব সুন্দর করে তাকায় দেখো, ও খুব সুন্দর করে নোট করেছে। তো তোমাদের নোটগুলো আমাকে মুগ্ধ করেছে, সত্যি কথা। মানে আমি জাস্ট তোমাদেরকে অনেস্টলি বলি, তোমাদের নোট, তোমাদের ডেডিকেশন আমাকে মুগ্ধ করেছে। তোমাদের এই বয়সে আমার মনে পড়ে না যে আমি এত ডেডিকেটেড ছিলাম। তাহলে ওর নাম কি? ওর নাম হলো ইসরাত জাহান সুমাইয়া। ওর নামটা লিখে ফেলি, ইসরাত জাহান সুমাইয়া। তো প্রিয় ছোট্ট ভাই বোনেরা, ইসরাত জাহান সুমাইয়া, ও হলো নাম্বার কত ওর? কত নাম্বার ব্যক্তিটা কত নাম্বার জিতলো? 53। আচ্ছা, তো এই যে সুমাইয়া, তোমাদের প্রত্যেকের কাছে জার্সি পৌঁছে যাবে ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে। কিন্তু কোথায় জার্সি পাঠাবো, কোথায় জার্সি পাঠাবো তোমাদের ঠিকানা তো আমি জানি না। তোমরা সবাই আমার পেজ, এই পেজটাতে, ভাইয়া কোন পেজটাতে, এই পেজটাতে সবাই আমাকে এই 10 জন ইনবক্স করবা, নোটের লিঙ্কটা সহ। আমরা মিলাই ক্রস চেক করে কালকের মধ্যে সবাইকে যদি যত তাড়াতাড়ি ঠিকানা দিবা, যেদিন ঠিকানা দিবা আমরা সেদিনই তোমাকে পাঠিয়ে দিব। এইটা আমার এডটেকের সাথে রিলেটেড পেজ, যেহেতু আমি একই সাথে ডাক্তার, চিকিৎসক এবং একজন পার্সোনাল ব্যক্তি, মানে আমার তো ব্যক্তি জীবন আছে, সেই জন্য আমার তিনটা মোট আইডি। একটা আমি যেটা থেকে তোমাদের সাথে বর্তমান লাইভ করছি, একটা এই আইডি, এটা হলো মূলত স্টুডেন্ট আইডি, যেটাতে সব আমি এডটেক রিলেটেড পড়ালেখাগুলো বলি। তাহলে ডক্টর তোফায়েল আহমেদ। আচ্ছা, এইটাতে তোমরা সবাই মেসেজ দিবা। কারা কারা মেসেজ দিবা? এই যে 10 জন, তোমাদের নাম, তোমার ঠিকানা এবং এই নোটের আইডি, আমরা তিনটা ম্যাচ করে কি কি মেসেজ দিবা। তুমি তোমার নাম, তোমার ঠিকানা, কুরিয়ার করবো যেই জায়গায়, মোবাইল নাম্বার এবং তুমি যেই নোটটা করেছো সেটার পোস্টের লিঙ্ক, এইটা যে তুমি, এটা প্রমাণ করার জন্য। এই চারটা জিনিস মেসেজ করে দাও। তোমরা যত তাড়াতাড়ি মেসেজ করবা, যত তাড়াতাড়ি মেসেজ করবা তত তাড়াতাড়ি তোমাদের কাছে নোট পৌঁছে যাবে। তো আজকে আমরা 11 জনকে দিচ্ছি জার্সি গিভ অ্যাওয়ে করছি ইনশাল্লাহ নেক্সট দিন। তো কি গিভ অ্যাওয়ে করা হচ্ছে সেটা একটু দেখাই নেই, সেইটা একটু দেখিয়ে নেই। একদম আমাদের প্রিমিয়াম ড্রিম জার্সি, যেটা জার্সিটার কোয়ালিটি বেশ ভালো, তুমি এটা পরে যে কোনো জায়গায় যেতেও পারবা, পরে বেড়াতে পারবা। তো আচ্ছা, আরেকটা জিনিস দিয়ে দিবা, সেটা হলো তোমার জার্সি সাইজ। তোমার জার্সির সাইজটাও দিয়ে দিবা, তুমি কোন সাইজের পরো, এম নাকি এক্সেল নাকি এল, জার্সি সাইজটাও দিয়ে দিবা, আমরা তোমাকে জার্সি পাঠিয়ে দিব। So that's all. So এই হলো আমাদের আজকের লাইভ, আমরা পুরস্কার ঘোষণা করে দিলাম। এই আইডি থেকেও আমি কিন্তু লাইভে আছি, আমি নিজেকেই নিজে দেখতে পাবো। এই যে দেখো, আমি নিজেই নিজেকে দেখতে পাচ্ছি জার্সি উইনার। এই ভিডিওতে ভিউজ কম কেন? কারণ এটা এসএসসি ডেডিকেটেড। এসএসসি বাচ্চাদের কাজ তো আমরা কেবল শুরু করলাম। ইনশাল্লাহ এসএসসিতে বায়োলজিতে তোমরা সবাই তোফায়েল ভাইয়া DMC Dreamers নাম সামনে ধীরে ধীরে শুনবা। আমাদের সাথে লেগে থাকো, কালকে আবার লাইভে আরও 10 জনকে, 11 জনকে, 15 জনকে হতে পারে, হতে পারে একটু বাড়িয়ে দিলাম, 15 জনকে কালকে জার্সি দিব বা 10 জনকে জার্সি দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো। সবাই এই পেজে নাম ঠিকানাগুলো দিয়ে দিবা, আমি আবার পোস্ট করে দেবো তাদের নামগুলো। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।
ইউটিউবে হচ্ছে।